আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিতে যাচ্ছেন আপনারা, আপনাদের জন্য আজকে আমার টপিকস হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেন এর সহজ স্ট্রাকচার। আমরা অনেকভাবে ডব্লিউএইচ কোশ্চেন করে থাকি, আমরা খুব সহজভাবে ছকের মাধ্যমে কিভাবে সহজভাবে করা যায় আজকে আমরা এটা দেখাবো। আমি কয়েকটা বাক্য লিখেছি আর কয়েকটা ছক করেছি, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আহ আমাদের যে সূত্র সেটা কিন্তু আমরা ছকের মাধ্যমে শেখাবো। দেখেন ডব্লিউএইচ কোশ্চেন করার সময় আমরা প্রথমে ডব্লিউএইচ ওয়ার্ড গুলো ইউজ করি, যেখানে ডব্লিউ ওয়ার্ডের ভেতরে থাকে হু থাকে, যেটা বাংলা হচ্ছে কে, হোয়েন কখন, হোয়ার কোথায়, হোয়াই কেন, হাউ কিভাবে, হোয়াট কি, হুইচ হচ্ছে কোনটি। নর্মালি এই ওয়ার্ড গুলোকে ডব্লিউএইচ ওয়ার্ড বলে। এরপরে আমরা ডব্লিউএইচ ওয়ার্ড যখন করব তারপরে থাকবে অক্সিলারি ভার্ব, আমরা টেন্স অনুযায়ী অক্সিলারি ভার্ব বসাবো। দেন ওই বাক্যের সাবজেক্ট থাকবে, মেইন ভার্ব বসাবো, বাকি অংশ থাকবে, তারপরে হচ্ছে ইন্ট্রোগেটিভ চিহ্ন বা note of interrogation marks. Normally আমরা এই সেন্সে আমরা করব। স্বাভাবিকভাবে আমরা ডব্লিউএইচ কোশ্চেন করার যে নিয়মগুলো বা বৃত্তি পরীক্ষায় যেভাবে করে সেটা হচ্ছে কোনো একটা বাক্য দেওয়া থাকবে, সেটা কোনো একটা বিষয় জানতে চাওয়া হবে, অর্থাৎ আন্ডারলাইন দিয়ে। ঠিক আমরা সেই আন্ডারলাইনের মানে বুঝে আমরা সেন্স অনুযায়ী আমাদের ডব্লিউএইচ কোশ্চেন গুলো কমপ্লিট করব। চলে চলুন আমরা এটা শুরু করি। প্রথমে আছে Missus Islam enjoy sewing sewing, অর্থাৎ মিসেস ইসলাম এনজয় সিউইং, অর্থাৎ মিসেস মিস্টার মিসেস ইসলাম হচ্ছে সেলাই করতে পছন্দ করে বা সেলাই উপভোগ করে। তাহলে এখানে কোশ্চেন করা আছে, আন্ডারলাইন দেওয়া আছে Missus Islam, Missus Islam enjoy sewing. এখন আমরা এটাকে কোশ্চেন করব। যখন কোনো ব্যক্তি ব্যক্তিবাচক বা কোনো মানুষবাচক কাউকে জানা হয় তখন আমরা কি ব্যবহার করি? ডব্লিউএইচ ওয়ার্ডের ভিতরে দেখেন এখানে হু আছে, হু অর্থাৎ কে। তাহলে আমাদের কোশ্চেন হবে মিসেস ইসলাম এনজয় সুইং। এখন আমরা আন্ডারলাইনের নিচে, যেহেতু মিসেস ইসলামের নিচে আন্ডারলাইন করা আছে, আমাদের এখন কোশ্চেন হবে কে এটা এনজয় করে। আমরা এখন এটা করব কিভাবে স্ট্রাকচারের মাধ্যমে, সেটা আমাদের মেইন কাজ। তাহলে আমরা হচ্ছে এই মানুষবাচক সেন্টেন্সটার জানতে চাওয়া হয়েছে, আমাদের করতে হবে যে কে জানতে চেয়েছে। তাহলে কে এর হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড ফর্ম হচ্ছে হু, তারপরে আমাদের অক্সিলারি ভার্ব বসাবে বসাতে হবে, অর্থাৎ টেন্স আগে আমাকে জাজ করতে হবে এটা কোন টেন্সে আছে। টেন্স না জানলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। সাধারণভাবে আমরা জানি ডব্লিউএইচ কোশ্চেনের মেইন ফর্ম করার জন্য ডব্লিউএইচ ওয়ার্ডের যে ওয়ার্ড ফর্মগুলো আছে সেগুলো জানতে হবে, টেন্স জানতে হবে এবং ভয়েস সম্পর্কে মোটামুটি একটা ভালো ধারণা থাকতে হবে। তাহলে এটা করা খুবই সহজ হবে। আপনারা যদি টেন্স সম্পর্কে জানতে চান, আমার ইউটিউব চ্যানেলে আমার টেন্স সম্পর্কে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। যাই হোক, মিসেস ইসলাম এনজয় সুইমিং, আমাদের এখন প্রশ্ন হবে যে কে এটা এনজয় করে। তাহলে আমরা হু নিয়ে আসছি, এরপরে টেন্স অনুযায়ী আমরা এখানে অক্সিলারি ভার্ব বসাবো। অক্সিলারি ভার্ব বসানোর জন্য অবশ্যই টেন্স সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, এটা কোন টেন্স এটা আগে বের করতে হবে। তাহলে মিসেস ইসলাম যেহেতু ভার্ব দেখে আমরা টেন্স চিনি, তাহলে এখানে এস বা ইএস আছে, অবশ্যই এটা present indefinite tense. Present indefinite tense হলে আমাদের নর্মালি জানতে হবে যে আমরা অক্সিলারি ভার্ব বসাবো কিভাবে। প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স এবং পাস্ট ইনডিফিনাইট টেন্সে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব থাকে না। সেখানে আমরা করি কি, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে আমরা ডাজ এবং ডু ব্যবহার করি এবং পাস্ট ইনডিফিনাইট টেন্সে did use করি, যেটাকে কোয়াসি অক্সিলারি বলা হয়। আমাদের খেয়াল করতে হবে তাহলে এখানে যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, সেহেতু আমাদেরকে একটা সাহায্যকারী কো সাহায্যকারী একটা অক্সিলারি ভার্ব আনতে হবে, ডু এবং ডাজ। যেহেতু এখানে এস বাই এস আছে, আমরা do use করব না, ডাজ ইউজ করব। এটা হচ্ছে একটা ফরমেশন, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে আমরা এটা শিখি, বা নেগেটিভ করার সময় শিখি, ইন্ট্রোগেটিভ, নর্মাল বেসিক ইন্ট্রোগেটিভ করার সময় আমরা এই ফরমেশন গুলো শিখে আসছি। এখন আমরা যেহেতু ভার্বের সাথে এস বাই এস আছে, আমাদের এখানে অক্সিলারি ভার্ব বসাতে হবে ডাজ। তাহলে অক্সিলারি ভার্ব বসানো শেষ, ডাব্লিউএইচ ওয়ার্ড বসানো শেষ, এবার থাকবে হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে আমাদের যেহেতু কোনো সাবজেক্ট সম্পর্কে জানতে চাওয়া হয়েছে, এইটাই হচ্ছে সাবজেক্ট। এখন who does enjoy, এখন হচ্ছে মেইন ভার্বটা বসাই দিব, এনজয়। যেহেতু এস এর জন্য আমরা ডাজ বসিয়েছি, এস আর থাকবে না, এনজয়। বাকি অংশ যেটা মেইন ভার্ব বসানো শেষ, এখন বাকি অংশ বসাবো সুইমিং। এখন আমাদের এই ইন্টারোগেশন চিহ্নটা এখানে বসিয়ে দিতে হবে। আমাদের মেইন কাজ এইটুকুই। তাহলে who does enjoy swimming, এইটা হচ্ছে আমাদের একটা ফরমেশন করা শেষ। নেক্সট আরেকটা বাক্য আছে, the cyclone cyclone took place in two thousand nine. The cyclone took place, এটা হচ্ছে হয়তো বা আইলা হবে, Aila. The cyclone Aila took place in two thousand nine, অর্থাৎ দুই হাজার নয় সালে সাইক্লোন আইলা অনুষ্ঠিত হয়েছিল। এটাকে আমরা কিভাবে করব, এখানে সাল জানতে চাওয়া হয়েছে, যে আন্ডারলাইন দেওয়া আছে সালের নিচে। এখন আমাদেরকে বের করতে হবে যে এই কখন হলে আমরা কি ওয়ার্ড ফর্ম ব্যবহার করি ডাব্লিউএইচ ওয়ার্ডে, সেটা হচ্ছে হোয়েন. তাহলে আমাদের প্রথম ফরমেশনে আমরা হোয়েন নিয়ে আসব, তারপরে অক্সিলিয়ারি ভার্ব বসাতে হবে, এটা কোন টেন্সে আছে সেই অনুপাতে। দেখেন এটা টুক প্লেস, অর্থাৎ টেক প্লেসের হচ্ছে পাস্ট ফর্ম, অবশ্যই তাহলে এটা পাস্ট ইনডিফিনাইট। আমি এর আগে বললাম যে পাস্ট ইনডিফিনাইট টেন্সে আমরা কোয়াসি অক্সিলারি did use করব। তাহলে আমাদের হোয়েন হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড, এবার অক্সিলারি ভার্ব বসাবো হচ্ছে এই পাস্ট টেন্স অনুযায়ী। তাহলে আমাদের পাস্ট টেন্সে কোনো যেহেতু অক্সিলারি ভার্ব নেই, আমরা সাহায্যকারী একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো, সেটা হচ্ছে did. When did, এবার হচ্ছে আমাদের সাবজেক্ট আনতে হবে। তাহলে এই যে the cyclone আইলা আনতে হবে এখানে, The cyclone Aila, এটা একটা সাবজেক্ট। এবার আমাদের মেইন ভার্ব আনতে হবে। যেহেতু আমরা টুক, এটা পাস্ট টেন্সের জন্য আমরা ডিড এনেছি, এটার মেইন ফর্ম হচ্ছে টেক। এটা একটা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব, টেক প্লেস। এখন আমাদের যেহেতু সাল জানতে চাওয়া হয়েছে, এটা যেহেতু আমরা বসিয়ে দিয়েছি, এখন আমাদের নোট অফ ইন্টারোগেশন চিহ্নটা বসাই দিলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। সুপ্রিয় বৃত্তি পরীক্ষার্থী শিক্ষার্থী, আপনারা ঠিক এই নিয়মে যদি করতে চান ছক অনুযায়ী, তাহলে আপনাদের জন্য আরো বেশি সহজ হবে। পরবর্তীতে আরো আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড শেখাবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।